দেখো আজকে দুপুরে কি কি রান্না হবে। এই দেখো ডাঁটা কেটে নিয়েছি, আলু দিয়ে মাছের ঝোল রান্না করব বলে ভেবেছিলাম, কিন্তু দুঃখের বিষয় কি করব, তোমার দাদাভাই বাজারে গেছে, কিন্তু আজকে মাছ পাইনি, এখন কি করব। তো যাই হোক ডাঁটাটা তো কেটে নিয়েছি, কিছু তো একটা করতে হবে, কেননা আজকে আমাদের এদিকে হরতাল, তার জন্য সব কিছু বন্ধ। আর দেখো বাঁধাকপি কেটে নিয়েছি, তো ভাবলাম মাছের মাথা দিয়ে বানাবো, সেটাও হবে না আজকে, সব বন্ধ আজকে আমাদের খাওয়া দাওয়া। আর এখানে করলা কেটে নিয়েছি, করলাটা ভাজা করব। লাস্ট পথ কী করব, এই যে ডিম নিয়ে চলে এলাম চারটা, এই ডিম চারটাই রান্না হবে আজকে। আর যেহেতু মাছ নেই তো তার জন্য শুধু ডাঁটাটা এমনি চটচটি করে নিব। তো এই কি কি রান্না হবে তোমাদেরকে দেখালাম। তো এবার রান্না করছি, তোমরা একটু পাশে থাকো, দেখবে আমি কিভাবে রান্না করি। বন্ধুরা আমার দুপুরের রান্না কমপ্লিট। এই দেখো বাঁধাকপির এখানে ভাজা ভাজা করে বাঁধাকপি বানিয়েছি, কেননা এটা মাছের মাথা দিয়ে বানাবো ভাবছিলাম। তো বাঁধাকপি খেতেটা খেতে তো অত ভালো লাগে না, একটু মাছের মাথা দিলে হয়তো একটু স্বাদ হতো। তো কি করব, দুঃখের বিষয় আজকে আমাদের এদিকে হরতাল, তার জন্য মাছ পাওয়া যায়নি, সবই দোকান বন্ধ। তো বাঁধাকপির দেখো এমনি ভাজা ভাজা করে নিলাম। আর এই দেখো এখানে ডিমের কারি বানিয়ে নিয়েছি। তো দুজন মানুষের জন্য একটা একটা করে দুবেলা দুটো চারটে ডিম বানিয়ে নিলাম। আর এখানে দেখো ডাঁটাটা কেটেছিলাম মাছের ঝোল করব দেখে, তো মাছের ঝোল তো আর হলো না, মাছই নেই, তো মাছের ঝোল আর হবে কোথায় থেকে। তো ডাঁটাটা এইভাবে একটু হালকা একটু রসা রসা করে নিলাম। আর এখানে বানিয়ে ভাজা করে নিলাম করলা ভাজা, পেঁয়াজ দিয়ে করলা ভাজা করে নিলাম। আর এই দেখো বাঁধাকপি কেটে রেখেছি, এটা হলো বাঁধাকপির পকোড়া বানাবো, কিন্তু এখন খাবো না, যখন খাবো তো তখন বানাবো। আজকে দুপুরের মেনু আমার এই ছিল। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা বলো তোমরা। তো কি করব, দুঃখের বিষয় আজকে আর মাছ খাওয়া হলো না, কেননা কালকে মঙ্গলবার, যেহেতু মঙ্গলবারে আমরা নিরামিষ খাই, এই জন্য সোমবারের দিনটায় আমরা একটু মাছটা খেয়ে নিই, কেননা পরপর দুদিন নিরামিষ খেতে একদমই ভালো লাগে না। কি করব, কিন্তু আজ আগে যদি জানতাম যে আজকে সব বন্ধ থাকবে তাহলে কালকে মাছটা নিয়ে এসে রাখতাম, কিন্তু আর কালকে নিয়ে আসাও হয়নি। ভাবলাম বাসি মাছ কেন খাবো, টাটকা মাছটাই খাবো, তার জন্য মাছটা নিয়ে আসা হয়নি। তো যাই দেখি যে দোকান টোকান সব বন্ধ, আর কি করব বলো। তো আজকে দুপুরে এটাই রান্না করলাম, কেমন লাগলো তোমাদের? আমার রান্না তো আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো তোমাদের সবার নিমন্ত্রণ রইলো, তোমরা চলে এসো ঝটপট করে। বন্ধুরা রান্না তো কমপ্লিট, চলে এলাম একটা ফল নিয়ে। দেখো এই ফলটা, এটার নাম কি বলো তো তোমরা? আমি কিন্তু এটার নাম জানি না। আমি ফলের দোকানে গিয়ে ফলটা দেখে আমি খুব পছন্দ হলো, কেননা এই ফলটা আমি প্রথম নিয়ে এলাম। তো ফলটা আমি কোনোদিন খাইনি, জানি না কেমন হবে। তো ফলটা দেখে আমার খুব ভালো লাগলো। তখন সেই দোকানদার দাদাভাইকে বললাম যে এই ফলটা আমাকে একটা দেন তো। তো ফলটার দাম নিল একশো বিশ টাকা। জানি না এই ফলটা কেমন লাগবে খেতে।
তো বন্ধুরা, তোমরা কি কেউ খেয়েছো বলো? তো আমার রান্না হয়ে গেল, কি করব? তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এই ফলটা কি যে নাম সেটা আমি বলতে পারছি না। এটা আমি কিন্তু নতুন দেখলাম ফলটা, আমি কোনোদিন খাইনি এই ফলটা। যাই হোক, যেটাই হোক নাম, তো নিয়ে যখন এসেছে একটু কেটে খেয়ে দেখবো কেমন লাগে। তা যদি তোমরা জানো ফলটার নাম কি সেটা আমাকে একটু জানিও কমেন্টে। দেখো ফলটা।